বন্দি। মায়া আমার একান্ত আপন, মায়া আমার ভরসা। মায়ার বাঁধনে দুষ্ট আমি, আমি যে একজন অভাগা। এই সংসার বড়ই অসার, মিলালে মিলিবে না হিসাব নিকাশ। আগা থেকে শুরু করে শেষে গিয়ে দেখো হাতে কিছুই নেই, শূন্য ভুবনে ঠকে শেখো। সংসার বড়ই বিচিত্র রঙ্গমঞ্চ, ক্ষণিকের অভিনয় শেষে রঙ্গমঞ্চ ছেড়ে ফিরে যেতে হবে নিজ গৃহে। মায়া ভালোবাসায় পরিপূর্ণ, মায়ার টানে বারে বারে সব ভুলে প্রকৃতির কোলে মাতৃজঠরে ফিরে আসা, আসা আর যাওয়া নিয়মের গণ্ডিতে, মনের গভীরে মায়া থাকে স্মৃতিতে। রুক্ষ মরুভূমি কিংবা পাহাড়ি নদী, মায়ার ভালোবাসার টানে আমরা সকলেই বন্দী। মায়ার ভালোবাসার টানে আমরা সকলেই বন্দী।